বন্ধুরা, ভগবান বিষ্ণু স্বয়ং বলেছেন যে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তানদের ভোগ করতে হয়। এই কথাটি কতটা সত্য চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, একদিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী ক্ষীর সাগরে শেষনাগের শয্যায় বিশ্রাম করছিলেন। তখন মা লক্ষ্মী বললেন, হে স্বামী, সত্যি কি মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল সন্তানকে ভোগ করতে হয়? তখন ভগবান বিষ্ণু বললেন, হ্যাঁ দেবী, অবশ্যই ভোগ করতে হয়। আজ আমি তোমাকে প্রাচীন সময়ের খুবই গুরুত্বপূর্ণ একটি কাহিনী শোনাবো, যা শোনার পর তুমি বুঝতে পারবে কিভাবে মা বাবার কর্মের ফল তাদের সন্তানদেরও ভোগ করতে হয়। এরপর ভগবান বিষ্ণু সেই কাহিনী শুরু করলেন। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এটি বহু প্রাচীনকালের কথা। একটি গ্রামে এক কৃষক বাস করত। সে ছিল অত্যন্ত দরিদ্র। কঠোর পরিশ্রম আর মজুরি করে সে কোনোভাবে তার সংসার চালাতো। সারাদিন খেটে কাজ করার পর সে মাত্র 10 টাকা মজুরি পেত। সেই 10 টাকার মধ্য থেকে 1 টাকা সে প্রতিদিন দান করত আর বাকি 9 টাকা দিয়ে পরিবারের খরচ চালাতো। এইভাবে কিছুদিন কেটে গেল। এরপর সেই কৃষকের দুটি পুত্র সন্তান জন্ম নিল। এখন কৃষকের পরিবারে মোট 4 জন সদস্য, স্বামী স্ত্রী এবং তাদের 2 যমজ ছেলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সন্তানদের লালন পালনে কৃষকের সমস্যা দেখা দিতে লাগল। কারণ একদিকে সংসারের খরচ বেড়েই চলছিল আর অন্যদিকে দিন দিন দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হচ্ছিল। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, একদিন কৃষকের এক ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, আপনি প্রতিদিন 10 টাকা আয় করেন, তার মধ্যে 1 টাকা দান করে দেন, এই 9 টাকায় আমরা কিভাবে সংসার চালাবো? ছেলের এই প্রশ্ন শুনে কৃষক কিছুক্ষণ চুপ করে রইল। তখন তার স্ত্রী মৃদু হেসে বললেন, না রে বাবা, বিষয়টি এমন নয়। তোমাদের বাবা যে 1 টাকা দান করেন তা অন্যদের জন্য নয়, তোমাদেরই মঙ্গল কামনায় করেন। এই দানই একদিন তোমাদের কল্যাণ বয়ে আনবে। বন্ধুরা, কিন্তু সেই ছেলে দুটি মায়ের কথার অর্থ বোঝেনি, কারণ তারা তখনও ছোট শিশু ছিল। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, এভাবে কিছু সময় কেটে গেল। ধীরে ধীরে কৃষকের 2 ছেলে বড় হতে লাগল। কিন্তু ভাগ্যর পরিহাস, একদিন কৃষক কাজ শেষ করে বাড়ি ফেরার পথে একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় এবং সেখানেই তার মৃত্যু হয়। যখন কৃষকের স্ত্রী এবং তার 2 ছেলে বাবার মৃত্যুর খবর পেল, তখন তারা গভীর শোকে ভেঙে পড়ল। একদিন 2 ছেলেই মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, মা, আমাদের বাবাজি কোথায় চলে গেলেন? কৃষকের স্ত্রী চোখের জল মুছতে মুছতে বললেন, বাবা, তোমাদের পিতাজি আমাদের সবাইকে ছেড়ে ভগবান ভোলেনাথের কাছে চলে গেছেন।
তিনি আরও বললেন, তোমাদের পিতাজি যখন জীবিত ছিলেন তখন তিনি প্রতিদিন 10 টাকা উপার্জন করতেন। সেই 10 টাকার মধ্যে 9 টাকা দিয়ে আমাদের সংসার চালাতেন আর 1 টাকা দান করতেন। এখন তিনি নেই, আমাদের জীবিকা কিভাবে চলবে, কিভাবে আমরা আমাদের পেট ভরাবো? এরপর মা তার দুই ছেলেকে বলল, বাবা, যে ঘরে দারিদ্র থাকে সেই ঘরের পাশে কেউ দাঁড়াতে চায় না, সবাই দূরে সরে যায়, শুধু ভগবান ছাড়া। কারণ একমাত্র ভগবানই গরিবের সহায়ক। তখন ছেলেরা তার মাকে বলল, মা, এমন ভাববেন না, আমরা দুই ভাই ভোলানাথের কাছে যাব এবং আমাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আসব। কারণ আমরা শুনেছি ভোলানাথ অত্যন্ত দয়ালু, আমাদের দুঃখ দেখে তার নিশ্চয়ই দয়া হবে আর তিনি আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দেবেন। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, সেই ছোট ছোট শিশুদের কথা তাদের মা গুরুত্ব দিয়ে ভাবল না। সে মনে করল এইসব তো বাচ্চাদের আবেগময় কথা, বাস্তবে এমন কিছু হয় না। একদিন কৃষকের স্ত্রী কোনো কাজের জন্য গ্রামে বেরিয়ে গেল আর ছেলে দুটি বাড়িতে একা রইল। দুই ভাই তখন নিজেদের মধ্যে কথা বলতে লাগলো, কেননা আমরা কৈলাস পর্বতে ভগবান শঙ্করের কাছে যাই এবং আমাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আসি। এই ভাবনা মনে আসতেই তারা আর দেরি করল না। বাবাকে ফিরিয়ে আনার সংকল্প নিয়ে দুই ভাই বাড়ি ছেড়ে যাত্রা শুরু করল। বন্ধুরা, সেই দুই ভাই হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। দীর্ঘপথ চলার ফলে তারা খুবই ক্লান্ত হয়ে পড়ল। ঠিক তখনই তাদের নজরে পড়ল বিশাল বড় এক বটগাছ। তারা ভাবল, এই বটগাছের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম করি। এই ভেবে দুই ভাই সেই বিশাল বটগাছের নিচে বসে বিশ্রাম করতে লাগলো। ঠিক তখনই সেই বিশাল বটগাছটি হঠাৎ মানুষের কণ্ঠে কথা বলল, পুত্রগণ, তোমরা কে, কোথায় যাচ্ছ? আজ পর্যন্ত আমার দ্বারায় তোমাদের মতো কোমল শিশু কেউ বিশ্রাম নিতে বসেনি। তখন দুই ভাই বলল, আমরা দুজন এক গরিব কৃষকের ছেলে, আমাদের বাবা মারা গেছেন আর আমরা কৈলাস পর্বতে ভোলেনাথের কাছে যাচ্ছি, যাতে তিনি আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। বটগাছটি তাদের কথা শুনে ভারী স্বরে বলল, পুত্রগণ, তোমরা সত্যি যদি ভগবান ভোলেনাথের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে এসো। আমি বহু বছর ধরে এখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার একটি পাতাও কখনো মাটিতে পড়ে না আর আমার কোনো ডালপালাও শুকায় না। আমি আরও কত বছর ধরে এখানেই দাঁড়িয়ে থাকব? আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো পাপ করেছিলাম যার ফলে আমি এই অবস্থায় আবদ্ধ আছি? কেন আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছি না? তখন দুই ভাই বলল, ঠিক আছে, আমরা অবশ্যই ভগবান ভোলেনাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্নের উত্তর নিয়ে আসব। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী। এই কথা বলে দুই ভাই আবার পথ চলতে শুরু করল। হাঁটতে হাঁটতে তারা আরও দূরে এগিয়ে গেল। এমন সময় তাদের পথ আটকালো বিশাল এক ভয়ঙ্কর সাপ। সেই সাপটিকে দেখে দুই ভাই ভয়ে কাঁপতে লাগলো এবং এক জায়গায় দাঁড়িয়ে পড়ল। ভয়ভীত হয়ে তারা ভাবল, এখন কি হবে? আর তখনই তারা সেখান থেকে পালানোর চেষ্টা করল।
ঠিক তখনই সেই সাপটি মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করল এবং বলল, বাচ্চারা, আমাকে দেখে ভয় পেও না, শুধু এটুকু বলো তোমরা কে এবং কোথায় যাচ্ছ? দুই ভাই তখন সাপের কাছে গিয়ে হাত জোর করে বলল, হে নাগদেবতা, আমরা এক গরিব কৃষকের ছেলে এবং যমজ ভাই। আমরা কৈলাস পর্বতে ভোলেনাথের কাছে যাচ্ছি যাতে তিনি আমাদের বাবাকে ফিরিয়ে দেন। সাপটি তাদের কথা শুনে দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, পুত্রগণ, তোমরা যদি সত্যিই ভগবান ভোলেনাথের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে এসো। আমি বহু বছর ধরে এখানে পড়ে আছি, কিন্তু এখন আমার শরীরে এতটুকু শক্তি নেই যে আমি নড়াচড়া করব। আমি সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছি। পূর্বজন্মে আমি কি এমন কোনো পাপ করেছি যার কারণে আমি এই যন্ত্রণাদায়ক অবস্থায় আবদ্ধ হয়েছি? কেন আমি এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? তখন দুই ভাই বলল, ঠিক আছে, আমরা অবশ্যই ভগবান ভোলেনাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্নের উত্তর নিয়ে আসব। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী। এই কথা বলে দুই ভাই আবার পথ চলতে শুরু করল। পথে যেতে যেতে কিছু দূর এগিয়ে তারা এক ধনী শেঠজিকে দেখল। শেঠজি তাদের দেখে থামালো এবং বলল, বাচ্চারা, তোমরা কারা? এত রোদ আর গরমের মধ্যে কোথায় যাচ্ছ? শেঠজি তাদের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, তোমাদের চেহারা দেখে তো মনে হচ্ছে তোমরা খুবই কোমল ও স্নেহশীল সন্তান, এমন কষ্টকর যাত্রায় কেন বেরিয়েছ? তখন দুই ভাই হাত জোড় করে বলল, শেঠজি, আমরা এক কৃষকের ছেলে এবং যমজ ভাই। আমরা কৈলাস পর্বতে ভগবান ভোলেনাথের কাছে যাচ্ছি যাতে তিনি আমাদের বাবাকে ফিরিয়ে দেন। তখন শেঠজি বলল, বাচ্চারা, যদি সত্যি তোমরা ভগবান শিবের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে এসো। আমি বহু বছর ধরে পথচারীদের তৃষ্ণা মেটানোর জন্য এখানে একটি কুয়ো খুঁড়ছি, কিন্তু এত বছর পরও সেই কুয়োতে এক ফোঁটা জলও উঠছে না। আমি এই কুয়োর জন্য অনেক অর্থ খরচ করেছি, তবু এর ফলাফল শূন্য। আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো অপরাধ করেছিলাম যার কারণে এই কুয়ো আজও শুকনো রয়ে গেছে? এর আসল কারণ কি? তখন দুই ভাই বলল, ঠিক আছে শেঠজি, আমরা অবশ্যই ভগবান ভোলেনাথের কাছে গিয়ে আপনার এই প্রশ্নের উত্তর নিয়ে আসব। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী। এই কথা বলে দুই ভাই আবার পথ চলতে শুরু করল। চলতে চলতে তারা একটি বয়ে চলা নদীর তীরে পৌঁছালো। হঠাৎ সেই নদী থেকে একটি মাছ লাফিয়ে উঠে তাদের পায়ের কাছে এসে পড়ল। মাছটি মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করল, বাচ্চারা, তোমরা কে? কোথায় যাচ্ছ? তোমরা তো কোনো নৌকা ছাড়াই নদী পার হতে চাইছো, কেন এমন বিপজ্জনক পথে যাচ্ছ? তখন দুই ভাই বলল, নৌকায় বসার জন্য আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। আমাদের বাবা যখন বেঁচে ছিলেন তখন তিনি প্রতিদিন 10 টাকা উপার্জন করতেন, তার মধ্যে 1 টাকা দান করতেন এবং বাকি 9 টাকা দিয়ে আমাদের সংসার চলত। আমাদের বাবা এখন আর নেই, তিনি ভোলেনাথের কাছে চলে গেছেন। তাই আমরা কৈলাস পর্বতে যাচ্ছি যাতে ভগবান ভোলানাথ আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দেন।
ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, সেই দুই শিশুর কথা শুনে মাছটি বলল, বাচ্চারা, যদি তোমরা সত্যিই ভগবান শিবের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে এসো। আমি বহু বছর ধরে এই নদীতে ঘুরে বেড়াচ্ছি, আমার 7 প্রজন্ম পার হয়ে গেছে, তবু আমি এখানেই রয়ে গেছি, মুক্তি পাচ্ছি না। আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো পাপ করেছি যার ফলে আমাকে এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে? এর প্রকৃত কারণ কি? তখন দুই ভাই বলল, ঠিক আছে মাছ দেবী, আমরা অবশ্যই ভগবান ভোলেনাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্নের উত্তর নিয়ে আসব। এই কথা বলে দুই ভাই নদী পার হয়ে অন্য তীরে পৌঁছালো। তীরে পৌঁছানোর পর তারা একটি মৃত ব্যক্তিকে মাটিতে পড়ে থাকতে দেখল। দুই ভাই মৃতদেহটি পাশ কাটিয়ে যেতে লাগলো, কিন্তু হঠাৎ সেই মৃত ব্যক্তি চিৎকার করে উঠল, বাচ্চারা তোমরা কে, কোথায় যাচ্ছ? ভয় পেও না। ভয় পেলেও দুই ভাই কাছে এসে বলল, আমরা এক কৃষকের সন্তান, যমজ ভাই। আমরা কৈলাস পর্বতে ভগবান ভোলেনাথের কাছে যাচ্ছি, যাতে তিনি আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, হে দেবী। তখন সেই মৃত ব্যক্তি দুই ভাইকে বলল, বাচ্চারা, তোমরা সত্যি যদি ভগবান শিবের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে এসো। আমি বহু বছর ধরে এই নদীর তীরে পড়ে আছি। যখন নদীর ঢেউ আসে তখন আমার দেহ নদীর জলে ডুবে যায়, আবার ঢেউয়ের সাথে তীরে ভেসে উঠে আসি। অদ্ভুত বিষয় হলো, এত বছর কেটে গেলেও আমার শরীর না গলছে না পচছে। আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো পাপ করেছি যার ফলে আমাকে এই যন্ত্রণার মধ্যে আটকে থাকতে হচ্ছে? এর আসল কারণ কি? তখন দুই ভাই বলল, ঠিক আছে, আমরা অবশ্যই ভোলেনাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্নের উত্তর নিয়ে আসব। এই কথা বলে দুই ভাই আবার পথ চলতে শুরু করল। চলতে চলতে অবশেষে তারা কৈলাস পর্বতে পৌঁছালো এবং ভগবান ভোলা বাবার শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে ভক্তি ভরে হাত জোড় করে প্রণাম করল। তারা বলল, হে ভোলে বাবা, আমাদের বাবা কোথায়? আমাদের বাবা যখন বেঁচে ছিলেন তখন তিনি প্রতিদিন 10 টাকা উপার্জন করতেন, সেই থেকে 1 টাকা দান করতেন আর 9 টাকা দিয়ে আমাদের সংসার চলত। এখন তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা আমাদের মা সহ অনাহারে দিন কাটাচ্ছি। দয়া করে আমাদের বাবাকে আমাদের সঙ্গে বাড়ি পাঠিয়ে দিন। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী। সেই সরল শিশুগুলোর কথা শুনে ভগবান শিব স্নেহ ভরে বললেন, ভয়ের কিছু নেই, আমি তোমাদের বাবাকে বাড়ি পাঠিয়ে দেব, কিন্তু তার আগে তোমরা এখানে বসো। ভোলে বাবা তাদের পাশে বসালেন, তাদের আদর করে খাবার খাইয়ে দিলেন। খাওয়া শেষে ভগবান শিব জিজ্ঞাসা করলেন, বলো বাচ্চারা, আর কি চাও? তখন দুই ভাই পথ চলতে গিয়ে যাদের সাথে দেখা করেছিল, বটগাছ, সাপ, শেঠজি, মাছ আর মৃত ব্যক্তি, তাদের প্রশ্নগুলো ভগবান শিবের সামনে রাখল। ভগবান ভোলানাথ সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে বললেন, হে পুত্রগণ, তোমরা ফেরার পথে সবাইকে তাদের প্রশ্নের উত্তর জানিয়ে দিও। আর এখন তোমরা বাড়ি ফিরে যাও, তোমাদের মা তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদের বাবা বাড়িতে পৌঁছে যাবেন। এ কথা শুনে দুই ভাই ভোলানাথকে প্রণাম করে বাড়ির পথে রওনা হলো। ফিরতে পথে প্রথমেই তারা সেই মৃত ব্যক্তিকে দেখতে পেল।
যে নদীর তীরে পড়েছিল। তাদের দেখে মৃত ব্যক্তি জিজ্ঞাসা করল, বাচ্চারা, তোমরা কি ভগবান ভোলেনাথের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভোলেনাথ বলেছেন, তুমি পূর্বজন্মে একজন মহান পণ্ডিত ছিলে, কিন্তু কখনো তুমি তোমার জ্ঞান কাউকে দাওনি। এখন মৃত্যুর পর সেই অপ্রদত্ত জ্ঞান তোমার মধ্যে কষ্ট সৃষ্টি করছে। যতক্ষণ না তুমি সেই জ্ঞান কাউকে দেবে ততক্ষণ তোমার আত্মা শান্তি পাবে না। এই কথা শুনে মৃত ব্যক্তি দুঃখের সাথে বলল, বাচ্চারা, এ অবস্থায় আমার কাছে কে জ্ঞান নিতে আসবে? তোমরাই আমার সব জ্ঞান গ্রহণ করো। এরপর সেই মৃত ব্যক্তি তার সমস্ত জ্ঞান দুই ভাইকে দিয়ে দিল। জ্ঞানদানের সাথে সাথেই তার মুখে শান্তির আভা ফুটে উঠল, আর সাথে সাথে তার আত্মা মোক্ষ লাভ করল এবং তার দেহ অদৃশ্য হয়ে গেল। এরপর দুই ভাই আবার পথ চলতে শুরু করল। কিছু দূর যাওয়ার পর তারা সেই মাছটিকে দেখতে পেল। মাছটি জিজ্ঞাসা করল, বাচ্চারা, তোমরা কি ভগবান ভোলেনাথের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভগবান ভোলেনাথ বলেছেন, তোমার দেহের মধ্যে অমৃত রয়েছে, যতক্ষণ না তুমি সেই অমৃত কাউকে দিচ্ছ ততক্ষণ তুমি এভাবেই কষ্টে ভুগতে থাকবে। মাছটি দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, বাচ্চারা, এখন এই নদীতে আমার থেকে অমৃত কে নেবে? তোমরাই আমার অমৃত নিয়ে নাও। এ বলে মাছটি তার দেহে থাকা অমৃত দুই ভাইকে দিয়ে দিল। অমৃত দেওয়ার সাথে সাথেই তার মুখে প্রশান্তির ছাপ ফুটে উঠল আর তার আত্মা মুক্তি পেয়ে মোক্ষ লাভ করল। এরপর দুই ভাই আবার পথ চলতে শুরু করল। কিছু দূর গিয়ে তারা সেই শেঠজিকে দেখতে পেল, যিনি পথচারীদের জন্য কুয়ো খুঁড়ছিলেন। শেঠজি দুই ভাইকে দেখে খুশি হয়ে হাত জোড় করে বললেন, বাচ্চারা, তোমরা কি ভগবান ভোলেনাথের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভগবান ভোলেনাথ বলেছেন, তোমার বাড়িতে দুটি যুবতী কন্যা রয়েছে যারা এখনও অবিবাহিত। যতক্ষণ না তুমি তাদের বিয়ে দিয়ে কন্যাদান সম্পন্ন করছো ততক্ষণ এই কুয়োতে জল উঠবে না। প্রথমে তুমি তোমার কর্তব্য সম্পন্ন করো, যেই দায়িত্ব ঈশ্বর তোমার উপর দিয়েছেন। কন্যাদান করার পরই কুয়ো খোঁড়ার কাজ ফলপ্রসূ হবে। এই কথা শুনে শেঠজি চোখের জল ফেলতে ফেলতে বললেন, ধন্যবাদ বাচ্চারা, আমি এক্ষুনি আমার দুই কন্যার বিয়ের ব্যবস্থা করছি। এরপর সেই শেঠজি বললেন, আমি আমার কন্যাদের জন্য উপযুক্ত পাত্র কোথায় খুঁজতে যাব? তোমাদের দেখে মনে হয় তোমরা খুবই সৎ, সরল ও সুন্দর স্বভাবের। তোমরা দেখতে যেমন একই রকম, তেমনই এখন যুবক হয়ে উঠেছ এবং বিবাহের যোগ্য হয়েছ। সুতরাং হে সন্তানরা, তোমরা দুজনেই আমার দুই কন্যাকে বিবাহ করো। এরপর ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বললেন, হে দেবী। এরপর শেঠজি তার দুই কন্যার বিবাহ সেই দুই ভাইয়ের সাথে সম্পন্ন করলেন। তারপর কন্যাদের প্রচুর ধনসম্পদ দিয়ে বিদায় করলেন।
দুই ভাই তাদের স্ত্রীদের নিয়ে আবার পথ চলা শুরু করল। কিছু দূর যাওয়ার পর তারা সেই সাপটিকে দেখতে পেল। সাপটি বলল, বাচ্চারা, তোমরা কি ভগবান ভোলেনাথের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভগবান ভোলেনাথ বলেছেন, তোমার কাছে যে নাগমণি রয়েছে তুমি তা কখনো মাটিতে রাখোনি বা কাউকে দান করনি। যতক্ষণ না তুমি এই মণি কাউকে দান করছো ততক্ষণ তোমার শরীর এভাবেই শক্ত হয়ে থাকবে। সাপটি তখন দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, বাচ্চারা, এখন এই নাগমণি আমি কাকে দেব? তোমরাই এই মণিটি নিয়ে যাও। এই বলে সেই সাপটি নিজের নাগমণি দুই ভাইয়ের হাতে দিয়ে দিল। মণি দেওয়ার সাথে সাথেই সাপটির দেহ ধীরে ধীরে স্থির হয়ে গেল আর তার আত্মা মুক্তি পেয়ে মোক্ষ লাভ করল। এইভাবে দুই ভাই তাদের স্ত্রীদের নিয়ে আবার পথ চলতে শুরু করল। হাঁটতে হাঁটতে তারা সেই বিশাল বটগাছের নিচে এসে পৌঁছালো, যেখানে তারা আগের দিন বিশ্রাম নিয়েছিল। বটগাছটি তাদের দেখে জিজ্ঞাসা করল, বাচ্চারা, তোমরা কি ভগবান ভোলেনাথের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছ? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভগবান ভোলেনাথ বলেছেন, তোমার পূর্বজন্মে তুমি একজন গুরু ছিলে এবং তোমার দায়িত্ব ছিল গুরুকুলে শিশুদের শিক্ষা দেওয়া, কিন্তু তুমি সেই শিশুদের থেকে নিজের কাজ করিয়ে নিতে, তাদের দিয়ে হাত পা টিপে নিতেও দ্বিধা করনি এবং সঠিকভাবে শিক্ষাও দাওনি। তোমার জ্ঞান থাকা সত্ত্বেও তুমি সেই জ্ঞান শিশুদের দাওনি, আর তাদের অভিশাপেই আজ তুমি এই অবস্থায় স্থির হয়ে আছো। যতক্ষণ না তুমি তোমার জ্ঞান কাউকে দান করছো ততক্ষণ তুমি মুক্তি পাবে না। এই কথা শুনে বটগাছটি দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, আমি এই জ্ঞান কাকে দেব? এই জ্ঞান তোমরাই গ্রহণ করো। এরপর বটগাছটি তার সমস্ত জ্ঞান দুই ভাইয়ের কাছে দিয়ে দিল। জ্ঞান দেওয়ার সাথে সাথেই সেই গাছের আত্মা শান্তি পেল এবং সে গাছের যোনি থেকে মুক্তি লাভ করল। এরপর দুই ভাই তাদের স্ত্রীদের নিয়ে হাঁটতে হাঁটতে নিজের বাড়িতে পৌঁছে গেল। বাড়িতে পৌঁছানোর পর কৃষকের স্ত্রী তাদের দেখে খুব খুশি হলেন এবং বললেন, বাছা, তোমরা কোথায় চলে গিয়েছিলে? এই সুন্দরী মেয়ে দুটিকে যারা তোমাদের সাথে এসেছে? দুই ভাই তখন তাদের মায়ের কাছে পুরো ঘটনাটি খুলে বলল। এরপর ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বললেন, হে দেবী, সেই দুই ভাই তখন বুঝতে পারল যে তাদের বাবা আর কখনও ফিরে আসবেন না, কারণ তিনি ইতিমধ্যেই মোক্ষ লাভ করেছেন। ভোলানাথ তাদের পিতার সৎকর্মের ফল দুই ভাইকেই দিয়ে দিয়েছেন। এই গল্পের মাধ্যমে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বোঝালেন যে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল কিভাবে তাদের সন্তানদের উপর পড়ে এবং পূর্বজন্মের কর্মফল কিভাবে বর্তমান জন্মে ভোগ করতে হয়। পিতামাতার পাপ ও পুণ্যের ফলও তাদের সন্তানদের জীবনে প্রতিফলিত হয়। প্রিয় বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানান হর হর মহাদেব।